বন্ধুরা, আমরা দেখেছি এর মধ্যেই আমাদের দেশের প্রধানমন্ত্রী তিন তিনবার আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে এসেছে এবং তিনটি জনসভা করে গেছে। কারণ দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। গত বিধানসভা অর্থাৎ দু হাজার একুশ বিধানসভাতে বিজেপি দাবি করেছিল যে তারা দুশো সিট নিয়ে ক্ষমতায় আসতে চলেছে, কিন্তু যখন রেজাল্ট বেরোলো তার সঙ্গে কোনো মিল নেই। কারণ প্রচুর পরিমাণ শক্তি নিয়ে আবারও তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ক্ষমতায় এসেছিল। তাই বিজেপি এবারে আর প্রকাশ্যে বলছে না তারা কতগুলি সিট নিয়ে ক্ষমতায় আসতে চাইছে, কিন্তু ভিতরে ভিতরে বিজেপি একটা প্ল্যান করে নিয়েছে তারা কোন কোন সিটগুলিতে জিতে ক্ষমতায় আসতে চাইছে। আজকে সেই সব সিটগুলি নিয়ে আলোচনা করব যেগুলি বিজেপি জিততে পারে, কিন্তু কোন সেই সিট এবং কতগুলি সিট বিজেপি পাখির চোখ করেছে দু হাজার ছাব্বিশে, আজ আমরা দেখে নেব। নমস্কার বন্ধুরা, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে তোমরা জানতে পেরে যাবে দু হাজার ছাব্বিশে বিজেপি কোন কোন আসনগুলিকে টার্গেট করে ক্ষমতায় আসতে চাইছে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি কখনোই তোমাদের বিশ্বাস নষ্ট হতে দেব না। বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা সিট, যার মধ্যে একশো আটচল্লিশটা সিট যে দল পাবে সেই দলই সরকার গড়তে পারবে পশ্চিমবঙ্গে। তবে চলো আর দেরি না করে বিজেপি কোন কোন আসনগুলি জিততে পারে এবং জেতার সম্ভাবনা নিয়ে এগিয়ে চলেছে আজ আমরা দেখে নেব। তো বন্ধুরা, উত্তরবঙ্গ দিয়ে শুরু করব, কারণ উত্তরবঙ্গ বিজেপির একটি শক্ত ঘাঁটি এবং দু হাজার ছাব্বিশে সেখান থেকে প্রচুর পরিমাণে সিট তারা লক্ষ্য রেখে এগিয়ে চলেছে। প্রথম চলে আসবো আমরা কোচবিহার জেলা। কোচবিহার জেলার মোট নটি সিট আছে এবং নটিতেই বিজেপি জয়ের সম্ভাবনা নিয়ে এগিয়ে চলেছে। আমরা নটি সিট আর নাম বলছি না। এর পরের জেলা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারও বিজেপি সবকটি আসনে জিততে চলেছে, কারণ দু হাজার একুশ বিধানসভায় এই আলিপুরদুয়ার থেকে বিজেপি পাঁচটি আসন পাঁচটিতেই জিতেছিল। এরপরে আছে জলপাইগুড়ি। জলপাইগুড়িতেও বিজেপি সবকটি আসনে জেতার সম্ভাবনা নিয়ে এগিয়ে চলেছে। জলপাইগুড়ি মোট সাতটি আসন আছে। এরপরে হচ্ছে কালিম্পং জেলা। আর কালিম্পংয়ের একটি সিট পাহাড়ের, ওই একটি সিটকে বিজেপি টার্গেট করে নিয়েছে।
এরপরে আছে দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার পাঁচটি সিট এবং পাঁচটিতেই বিজেপি দু হাজার একুশ বিধানসভায় জিতেছিল। এবারও তারা পাঁচটি সিটকে টার্গেট নিয়ে এগিয়ে চলেছে। এরপরে আছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে দুটি সিট বিজেপি আগেরবারে জিতেছিল এবং ওই দুটি সিটকে এবারেও টার্গেট করেছে। এর পরের জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। আর এই দক্ষিণ দিনাজপুরে ছটি আসন আছে, যার মধ্যে বিজেপি পাঁচটিকে টার্গেট করেছে। এক নম্বর হচ্ছে কুশমান্ডি, দু নম্বর হচ্ছে বালুরঘাট, তিন নম্বর হচ্ছে তপন, চার নম্বর হচ্ছে গঙ্গারামপুর এবং পাঁচ নম্বর হচ্ছে হরিরামপুর। এর পরের জেলা হচ্ছে মালদা। আর এই মালদা থেকে বিজেপি পাঁচটি আসনে টার্গেট করেছে। এর আগের বারে মালদায় বিজেপি চারটি সিট জিতেছিল, এবারে তারা পাঁচটি সিটকে টার্গেট করেছে। আগের বারে জিতেছিল হাবিবপুর, গাজল, মালদা এবং ইংরেজবাজার। এবারে তারা ওর সঙ্গে বৈষ্ণবনগরকে টার্গেট করেছে। এর পরের জেলা হচ্ছে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলা। আর এই মুর্শিদাবাদে দু হাজার একুশে বিজেপি দুটো সিট জিতেছিল, একটি হচ্ছে মুর্শিদাবাদ এবং একটি হচ্ছে বহরমপুর। এবারে বিজেপি দু হাজার ছাব্বিশে আরেকটি আসনকে টার্গেট করেছে, সেটি হচ্ছে বুরওয়ান। এই তিনটি মুর্শিদাবাদ থেকে তারা টার্গেট নিয়েছে। এর পরের জেলা হচ্ছে নদিয়া জেলা। আর এই নদিয়া জেলা থেকে বিজেপি বেশ কিছু সিট বেশি আসনের টার্গেট নিয়ে এগোচ্ছে, কারণ দু হাজার একুশ বিধানসভায় বিজেপি মাত্র দশ হাজারের ভিতরে অনেক কটি সিট হাতছাড়া করেছিল। যেমন এক নম্বর হচ্ছে তেহট্ট, দু নম্বর নাকাশিপাড়া, তিন নম্বর কৃষ্ণনগর উত্তর এবং চার নম্বর নবদ্বীপ এবং পাঁচ নম্বর কৃষ্ণনগর দক্ষিণ। আরও আছে সাত নম্বর হচ্ছে রানাঘাট পশ্চিম উত্তর, আট নম্বর হচ্ছে কৃষ্ণনগর, ন নম্বর হচ্ছে রানাঘাট উত্তর পূর্ব, দশ নম্বর হচ্ছে রানাঘাট দক্ষিণ, এগারো নম্বর হচ্ছে চাকদা, বারো নম্বর হচ্ছে কল্যাণী এবং তেরো নম্বর হচ্ছে হরিণঘাটা। এর মধ্যে অনেকগুলি সিট বিজেপি এমনিতেই দু হাজার একুশে জিতেছিল।
এর পরের জেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। আর এই উত্তর চব্বিশ পরগনা থেকে বিজেপি বারোটি সিটকে টার্গেট নিয়ে এগোতে চলেছে, কারণ এই বারোটি সিটের মধ্যে দু হাজার একুশ বিধানসভায় কিছু আসন তারা জিতেছিল এবং কিছু আসন অল্প মার্জিনে হেরে গিয়েছিল। এই বারোটি সিটের মধ্যে এক নম্বর হচ্ছে অশোকনগর, দু নম্বর হচ্ছে বীজপুর, তিন নম্বর হচ্ছে নৈহাটি, চার নম্বর হচ্ছে ভাটপাড়া, পাঁচ নম্বর হচ্ছে জগদ্দল, ছ নম্বর হচ্ছে নোয়াপাড়া, সাত নম্বর হচ্ছে ব্যারাকপুর, আট নম্বর হচ্ছে খড়দা। এই সব সিটগুলি বিজেপি আবার নতুন করে টার্গেট করেছে। এর পরের জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। আর এই দক্ষিণ চব্বিশ পরগনা মানে তৃণমূলের শক্ত ঘাঁটি, এটা বাস্তব কথা, সে তোমরা মানো আর না মানো। এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিজেপি তিনটে সিটকে টার্গেট নিয়ে এগিয়েছে। এক নম্বর হচ্ছে গোসাবা, দু নম্বর হচ্ছে পাথর প্রতিমা এবং তিন নম্বর হচ্ছে সাতগাছিয়া। এই তিনটি সিট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে টার্গেট নিয়েছে। এই থেকে দেখা যাক দু হাজার ছাব্বিশ বিধানসভায় আসলে সত্যি জিততে পারে কি না। এর পরের সিট হচ্ছে কলকাতা। এই কলকাতা জেলা থেকে একটি মাত্র সিট বিজেপি টার্গেট করেছে, সেটি হচ্ছে জোড়াসাঁকো। এরপরের জেলা হচ্ছে হাওড়া। হাওড়া থেকে বিজেপি চারটি সিটকে টার্গেট করেছে। এক নম্বর হচ্ছে বালি, দু নম্বর হচ্ছে হাওড়া উত্তর, তিন নম্বর হচ্ছে উলুবেড়িয়া পূর্ব, চার নম্বর হচ্ছে উলুবেড়িয়া উত্তর এবং পাঁচ নম্বর হচ্ছে উদয়নারায়ণপুর, এটিও তার সঙ্গে টার্গেটে রেখেছে। এরপরে আছে হুগলি ডিস্ট্রিক্ট। এবার আমরা দেখে নেব হুগলি ডিস্ট্রিক্ট থেকে বিজেপি কটি সিট টার্গেট রেখেছে। এখান থেকে বিজেপি যে যে সিটগুলিকে টার্গেট নিয়ে এগিয়েছে সেগুলি হচ্ছে, এক নম্বর হচ্ছে শ্রীরামপুর, দুই চুঁচুড়া, তিন সপ্তগ্রাম, চার হরিপাল, পাঁচ তারকেশ্বর, ছয় পুরশুড়া, সাত আরামবাগ এবং আট গোঘাট এবং লাস্ট খানাকুল। এইসব সিটগুলিকে বিজেপি টার্গেট নিয়ে এগিয়েছে। এরপরের জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর এই পূর্ব মেদিনীপুর মানে আমরা সকলেই জানি শুভেন্দু অধিকারীর এলাকা। কে শুভেন্দু অধিকারী? যে শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিল এবং এই মুহূর্তে বিজেপির বিরোধী দল নেতা হয়ে আছে। তাই এই পূর্ব মেদিনীপুরে ষোলোটি আসন আছে, এই ষোলোটি আসনকেই বিজেপি টার্গেটে রেখেছে জেতার জন্যে।
এর পরের জেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আর এই পশ্চিম মেদিনীপুর মানে আমরা সকলেই জানি এটি আবার দিলীপ ঘোষের এলাকা। তো এই পশ্চিম মেদিনীপুরের পনেরোটি সিট আছে। দু হাজার একুশ সালে দশ হাজারের নিচে প্রায় যে কটি সিট হেরেছে দশ হাজারের নিচে হেরেছিল। এবারে তাই পশ্চিম মেদিনীপুরে পনেরোটি সিটই টার্গেটে রেখেছে বিজেপি। এর পরের জেলা হচ্ছে ঝাড়গ্রাম জেলা। আর এই ঝাড়গ্রাম জেলায় চারটি আসন আছে, যার মধ্যে বিজেপি দুটি আসনে টার্গেট রেখেছে। এক নম্বর হচ্ছে নবগ্রাম এবং দু নম্বর হচ্ছে গোপীবল্লভপুর। এর পরবর্তী জেলা পুরুলিয়া জেলা। আর এই পুরুলিয়া জেলা বিজেপি দু হাজার আঠেরোর পর থেকে বরাবরই একটু ভালোই ফল করে আসছে। এই পুরুলিয়া জেলাতে মোট নটি আসন আছে, যার মধ্যে বিজেপি একটি বাদ দিয়ে সবকটিকেই টার্গেটে রেখেছে। এরপরের জেলা হচ্ছে বাঁকুড়া জেলা। আর এই বাঁকুড়া জেলা থেকে বিজেপির এখনই বিষ্ণুপুরে লোকসভা কেন্দ্রে একটি এমপি আছে, তাই বাঁকুড়া কেন্দ্রটা মানে বাঁকুড়া জেলাটা পুরোটাই বিজেপি টার্গেটে রেখেছে। এর পরের জেলা হচ্ছে পূর্ব বর্ধমান। এই পূর্ব বর্ধমান থেকে বিজেপি আগেরবারে একটিও সিট জিততে পারেনি, কিন্তু এই পূর্ব বর্ধমান থেকে এইবার দু হাজার ছাব্বিশ বিধানসভায় বিজেপি বেশ কিছু সিটকে টার্গেট করেছে। এক নম্বর যেমন বর্ধমান দক্ষিণ, দু নম্বর হচ্ছে কালনা, তিন নম্বর হচ্ছে পূর্বস্থলী দক্ষিণ, চার নম্বর পূর্বস্থলী উত্তর, পাঁচ নম্বর কতুয়া, ছ নম্বর কেতুগ্রাম, সাত নম্বর আউশগ্রাম এবং গলসি সিটটা। এরপরে চলে আসবো আমরা পশ্চিম বর্ধমান। আর এই পশ্চিম বর্ধমানে বিজেপি একটু শক্তিশালী সংগঠন করে রেখেছে, তাই পশ্চিম বর্ধমানের সবকটি আসনই তাদের টার্গেটে আছে। এর পরের জেলা হচ্ছে বীরভূম জেলা। এখান থেকে বিজেপি পাঁচটি সিটকে টার্গেট রেখেছে। দু হাজার একুশ বিধানসভায় একটি মাত্র সিট জিতেছিল বিজেপি, তাই এবারে পাঁচটি সিট তাদের টার্গেটে। এক নম্বর হচ্ছে দুবরাজপুর, দু নম্বর সিউড়ি, তিন নম্বর নানুর, চার নম্বর ময়ূরেশ্বর এবং পাঁচ নম্বর রামপুরহাট। তো এই হচ্ছে টোটাল সিটগুলি বিজেপি টার্গেটে রেখেছে। এর মধ্যে একশো ষাটটির মতো সিট টোটাল এসেছে, কিন্তু এই বিজেপিকে জিততে হলে একশো আটচল্লিশের ম্যাজিক ফিগার পার করতে হবে, তাহলে বিজেপি সরকারে আসবে।
বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমি কোনো পলিটিক্যাল পার্টিকে প্রমোট করতে এই ভিডিওটা বানাচ্ছি না, সম্পূর্ণ নিজে বেশ কিছু তথ্য কালেকশন করে এই ভিডিওটা বানানো। তাই তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবে, কেউ বাজে কমেন্ট করবেন না। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চেষ্টা করবো সবসময় তোমাদেরকে এরকমভাবে একের পর এক ভিডিও দেওয়ার।